হ্যালো বন্ধুগণ, welcome to my channel Live Laugh Love with Rum. তো আগের পার্টে তো তোমরা দেখেছো আমরা পুরীতে চলে এসেছি, আর তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে যাচ্ছিলাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। তো দেখো আমরা মন্দিরে পৌঁছে গেছি, আর এখানে তো ফোন বা ক্যামেরা কিছুই অ্যালাউ না, তো বাইরে জুতো ফোন এগুলো সব কিছু রেখে আমরা ভিতরে চলে গেছিলাম। আর সত্যি কথা বলতে প্রচণ্ড ধাক্কাধাক্কি করে ভিড় ঠেলে তারপরে আমরা জগন্নাথ দেবকে দেখতে পেয়েছিলাম। আর তারপরে বেরিয়ে একটু এখানে লেবুর জল খাচ্ছিলাম।
করতে যাচ্ছি গাইস, তাই ফোনটা রেখে যাচ্ছি, কারণ স্নান করতে যাওয়ার সময় আমি চাই না এনজয়মেন্ট নষ্ট হোক, তাই ফোনটাকে রেখে যাচ্ছি আর খুব খুব এনজয় করব। সাথে স্নানের ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ এতটাই এনজয় করেছি আর ফোনটা নিয়ে যেতে পারিনি, বাট নেক্সট দিন চেষ্টা করব অবশ্যই শেয়ার করার। চলে এসেছি গাইস, আর বিশ্বাস করো দারুণ এনজয় করেছি। আর এখন পেটে ছুঁচোয় ডন মারছে। এখন কটা বাজে? 3টে বাজতে যায়। এবার আমরা সবাই মিলে লাঞ্চ করতে যাচ্ছি।
লাঞ্চে নেওয়া হয়েছিল ভেজ থালি। এখানে দেখো আছে ভাত, ডাল, আলু ফুলকপির তরকারি, পটল আলুর তরকারি, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, আর আমি এর সাথে নিয়েছিলাম পমফ্রেট মাছ। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম।
সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছি গাইস, প্রচণ্ড টায়ার্ড, ভাল লাগছে না, খুব ঘুম পাচ্ছিল, কিন্তু তাও বেরিয়ে পড়েছি। আর সেরকম কিছু সাজাগোজা করতে ইচ্ছা করছিল না, তাই জাস্ট লিপস্টিক পরেছি একটু, ব্যাস বেরিয়ে পড়েছি।
এতটা জার্নি করে আসার পর সত্যি প্রচণ্ড টায়ার্ড লাগছিল, কিন্তু একটা জায়গায় ঘুরতে এসেছি, ঘুমিয়ে থাকলে তো নিজেরই লস, তাই জন্য নিজেকে বুস্ট আপ করে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো পুরীর বিচ মার্কেটটা আসার পর মনে হচ্ছিল সত্যি ভীষণ সুন্দর লাগছে। দিনের বেলা এক রকমের সুন্দর আর রাতের বেলা আর এক রকমের সুন্দর লাগে। আর এখানে দেখো অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়, কি কি কিনেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে দেখো এক কাপ চা নিয়ে এখানে বসে বসে এই ভিউটা এনজয় করছিলাম। আর সত্যি বলতে বারবার একটাই কথা বলবো, মেন্টাল পিস, আলাদাই মানসিক শান্তি। তারপর একটুখানি খিদে খিদে পাচ্ছিল, তাই মোমো খেয়ে নিলাম। মোমোটা একদমই ভালো ছিল না খেতে, খাওয়ার পর ভাবলাম কেন নিলাম। তারপর এই মাশরুমের পকোড়াগুলো নিয়েছিলাম একটা দোকান থেকে, এটা খেতে ভালো ছিল, সবাই মিলে শেয়ার করে খেয়েছিলাম। আর তারপরে ছিল এই পমফ্রেট ফ্রাই, এটাও খেতে দুর্দান্ত ছিল, ভীষণ ভালো বানিয়েছিল। আর এখানে দেখো একটা মিষ্টি পাওয়া যায় যেটা খুবই ফেমাস, মদন মোহন, এটাও আমরা খেয়েছিলাম। আর তারপরে চলে গেছিলাম পরের দিনে আমরা ঘুরতে যাব বলে একটা গাড়ি বুক করতে। আর রাতে চলে গেছিলাম রেস্টুরেন্ট থেকে খাবার নিতে, কারণ রাতে আর বাইরে খাইনি, খাবার নিয়ে গিয়ে ঘরে সবাই মিলে খেয়েছিলাম। তো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।